তিনজন পরীক্ষার্থী হলে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। একজনের নাম হলো আবু জাহেল, আরেকজনের নাম হলো আবু লাহাব, আর তৃতীয় আরেকজনের নাম হলো আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু লাহাব, আবু জাহাল, তিনজনেই তারা পরীক্ষার টেবিলে বসে গেল। প্রশ্নপত্র হাতে দেওয়া হলো, প্রশ্ন করা হলো, হুইস মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, পরিচয় লেখেন। আবু জাহাল উত্তর লিখল যে মোহাম্মদ হলেন আব্দুল্লাহর পুত্র। উত্তর ঠিক? কথা বলেন, উত্তর ঠিক কিনা? মোহাম্মদ হলেন আব্দুল্লাহর পুত্র। আবু জাহাল তার খাতায় উত্তর লিখল। আমরা জানি, বিশ্বাস করি ইতিহাসের পাতা থেকে মহাসত্য, নবীজির শ্রদ্ধাভাজন পিতার নাম হলো খাজা আব্দুল্লাহ। আবু লাহাব তার পরীক্ষার খাতায় লিখল মোহাম্মদ হলেন আব্দুল মুত্তালিবের নাতি। আমার নবী আব্দুল মুত্তালিবের নাতি, এটা তো ঠিক কথা, ঠিক কিনা? এই তিনজন পরীক্ষার্থীর মধ্যে দুইজন, একজন উত্তর দিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আব্দুল্লাহর পুত্র, আরেকজন লিখলেন যে মোহাম্মদ আব্দুল মুত্তালিবের নাতি। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি লিখলেন মোহাম্মদ হলেন আল্লাহর রসুল। আল্লাহর কি রসুল? মোহাম্মদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যেমন সত্য, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে খাজা আব্দুল মুত্তালিব তার নাতি, এটাও কি সত্য। ঠিক এমনি করে আমার নবীজি খাজা আব্দুল্লাহর যে পুত্র, এটা তো কোনো ভুল নাই। সবার উত্তর এভাবে দেওয়া হলো। এই খাতাগুলো আপনার কাছে দেওয়া হলো, আপনি কাকে কত নম্বর দিবেন বলেন? আবু জাহাল কত নম্বর পাবে, আবু লাহাব কত পাবে, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নম্বর পাবে? উত্তর কেউ ভুল দেয় নেই, সবাই কি সঠিক উত্তর দিয়েছে। এখন আপনি বলেন কে কত নম্বর পাবে একশো নম্বরের ভিতরে? মুশকিল। আপনারা বলবেন সবাই তো ঠিক বলেছে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, কাউকে যদি জিজ্ঞেস করা হয় কাবাঘর কোথায়, সে উত্তরে লিখল আরবে। সঠিক?
কেউ যদি বলে হিজাজে, এটাও সঠিক। হিজাজ বলতে গেলে আরবকেই বোঝায়, যদিও এখন হিজাজের নাম পরিবর্তন করা হয়েছে, এটা মূলত রিয়াদ নাম রাখা হয়েছে। হিজাজ নামটাকে পরিবর্তন করে রাখা হয়েছে কি রিয়াদ। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে হিজাজ থেকে দুটা শিং বের হবে ফিতনার, এবং সারা পৃথিবীতে এই ফিতনা দিয়ে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য শাক দিয়ে মাছ ঢাকা ওই নামটা যেহেতু নবীজি এটার উপরে কটাক্ষ করেছেন, এই জন্য ওরা নাম বদলাই দিয়েছে কি রিয়াদ। রিয়াদ নামের ইতিহাস কিন্তু এটা। সম্মানিত সুধী, কাবাঘর কোথায়? একজনে উত্তর লিখল মক্কায়। উত্তরগুলো কি সঠিক? কি বলেন? আরবে এটাও সঠিক, মক্কা এটাও কি সঠিক। তাহলে সব সঠিক হলে আপনি কাকে কত নম্বর দেবেন? এই খাতাটা একজন পিটিআই শিক্ষক অথবা প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক অথবা এইমাত্র ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করে এসেছে, তাকে যদি দেওয়া যায় তাহলে উনি একেবারে একশোতে একশো, একশোতে একশো, সবাইকে হান্ড্রেড হান্ড্রেড নম্বর দিবে, কেউ ভুল উত্তর দেয় নাই। কিন্তু এই প্রশ্নপত্রটা যদি আল্লামা সাহেব কেবলার হাতে দেওয়া হয়, এই উত্তরপত্রটা, এই উত্তরপত্রটি যদি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির হাতে দেওয়া হয়, এই উত্তরপত্র পরীক্ষার্থীরা যে উত্তর লিখেছে, যদি পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে দেওয়া হয়, তাহলে এরা আবু জাহেলকে দুইটা জিরো দিবে, আন্ডা দুইটা জিরো দিয়ে দিবে। উত্তর সঠিক থাকলেও কিন্তু সে সঠিক উত্তর দেয় নাই। কথা বুঝতে পারছেন? আবু লাহাবকেও ঠিক দুইটা জিরো দিয়ে দিবে, আর আবু বকর সিদ্দিককে একশো মার্কের জায়গায় এক হাজার মার্ক দিয়ে দিবে। কেন দিবে? তার কারণ হচ্ছে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আবু জাহাল কোনোদিন আমার নবীকে রসুল হিসেবে স্বীকার করবে না। এই যে সে পাশ কাটাইয়া বাইপাস, কথা কন না, পাশ কাটাইয়া সে উত্তর দিয়েছে যে মোহাম্মদ হলেন আল্লাহর রসুল, মানে আব্দুল্লাহর পুত্র। আবু লাহাবও পাশ কাটাইয়া উত্তর দিয়েছে যে মোহাম্মদ হলেন খাজা আব্দুল মুত্তালিবের নাতি। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি পাশ কাটান নাই। কেন?
যেহেতু পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর পরিচয় দিয়েছেন, কোরআন হলো কবলা দলিলের মতো একটা মহাদলিল। আপনার বাড়ির জন্য যেমন দলিল আছে, দলিলের মধ্যে যেমন বাড়িওয়ালার নাম থাকে, যিনি জমি কিনেছেন জমি ক্রেতা তার নাম যেমন থাকে, না হলে মালিকানা সাব্যস্ত হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদের সূরা আল ফাতার মধ্যে তিনি আমার নবীর নাম তার পাশে তার পদবি উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর কি রসুল। আবু জাহাল পাশ কাটাইয়া উত্তর দিয়েছে, এটা ধরা পড়ে গেছে এই সমস্ত মহান ওলিদের চোখে। এরা আহলে কাশফ, এদের এলমে মোকাশাফা আছে, এদের অন্তর্দৃষ্টি আছে, এরা কিন্তু ভিতরে দেখতে পায় যে মাটির নিচে কি আছে। সুবহানাল্লাহ বলেন। বলবেন যে মাটির নিচে কি আছে মানুষ কেমন কেমনে দেখে? ভাইরা আমার, আমি যাদের নাম বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এমন চক্ষু দিয়েছেন যে চক্ষু দিয়ে তারা আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন চক্ষু দিয়েছেন যে এই চক্ষু দিয়ে বিজ্ঞানীরা বলেছে একজন মানুষ তার চোখ দিয়ে আট মাইল পর্যন্ত দেখে। আর আমি যাদের নাম বললাম, কথা বল না, এ সমস্ত মহান ব্যক্তিবর্গ তাদের দৃষ্টি হাজার হাজার মাইল পর্যন্ত দূরে চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে তিনি জুমার নামাজ পড়াচ্ছিলেন। জুমার নামাজের যখন তিনি খুতবা দেন, খুতবার সময় মিম্বারে দাঁড়িয়ে হযরত ওমর তিনি বললেন, ইয়া সারিয়াতু আল জাবালা আল জাবাল, রে সেনা প্রধান, তুমি পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। হযরত ওমর খুতবা শেষ করে তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিরা হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন, ওমর, আজকের খুতবায় আপনি বললেন হে সেনাপ্রধান তুমি পাহাড়ের পথ ধরো, এখানে তো কোনো সেনাপ্রধান নাই, এই মসজিদে তো কোনো পাহাড় নাই।
সিয়াগ এবং সাবাক, আপনার ভাষণের মধ্যে আগের এবং পরে মিল নাই। ওমর, আপনি এটা কেমন কথা বললেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুনুন, আমি যখন মিম্বারে দাঁড়িয়েছি খুতবা দিচ্ছি, ঠিক ওই মুহূর্তে আমার দৃষ্টি পড়ে গেল সেই ইরানের নাহাবান্দ এলাকায়। কোথায় মদিনা আর কোথায় ইরানের নাহাবান্দ এলাকায়, প্রায় নয়শো কিলোমিটার দূর। বিজ্ঞানীরা বলছে আট কিলোমিটার দূর পর্যন্ত মানুষের চোখ দেখে, আর হযরত উমরের চোখ দেখলো কত দূর? নয়শো কিলোমিটার। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন উটের রাখাল, তিনি উট চড়াতেন, সুঠাম দেহের অধিকারী ছিলেন, সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, মোটা সাতশোটা হাইট ঘাইটওয়ালা ছিলেন। এই জন্য আরবের কাফেররা তাকে দায়িত্ব দিয়েছে আমার নবীর মাথা আনার জন্য। সেই ওমর তরবারি নিয়ে যখন হু হু করে আমার নবীর বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন কে জানি তাকে বলে দিল, ওমর যাও কই? কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাপদাদার ধর্ম পরিবর্তন করে নতুন ধর্ম প্রচার শুরু করেছে, অতএব তার মাথা আনতে যায়। হযরত ওমরকে বলা হলো, ওমর তুমি কি জানো তোমার ঘরের বোন ভগ্নিপতি এরা কালেমা পড়ে মুসলমান হয়েছে? সুবহানাল্লাহ বলেন। সেই ওমর বোন ভগ্নিপতির বাড়ির দিকে রওনা হলেন। আমার নবীজির বাড়ি ভুলে গেল। হযরত ওমর নবীর বাড়ির দিকে গিয়ে নবীর মাথা আনবেন, মাথা থেকে আল্লাহ আউট করে দিলেন। হযরত ওমর বোন ভগ্নিপতির বাড়িতে গিয়ে দেখে ভগ্নিপতি কোরআন পড়ছে, হাতে ছিল ছুরি, পিটানো শুরু করলেন, রক্তাক্ত হয়ে গেল ভগ্নিপতি সাঈদ। এরপরে বোন ফাতেমার ঘরে যখন তিনি যাচ্ছিলেন, সেখানেও তার কানে আসতেছে কোরআনের আওয়াজ। বোনের ঘরের ভেতরে প্রবেশ করে হযরত ওমর সেখানে শুনতে পেলেন পবিত্র কোরআনের বাণী বোনের মুখ থেকে বের হচ্ছে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলছেন, এই কিতাব নাজিল করেছি আল কোরআন, যার ভিতরে সবকিছুর বয়ান আছে, সবকিছুর ফয়সালা আছে।
হযরত ওমর ভগ্নিপতিকে রক্তাক্ত করেছেন, বোনের গায়ে আঘাত করেছেন, রক্ত ক্ষরিত হচ্ছে। এই মুহূর্তে হযরত ওমর পবিত্র কোরআনের আওয়াজ কানে পড়ার সাথে সাথে হাতের তরবারি মাটিতে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআন এমন একখানা গ্রন্থ, সারা পৃথিবীর যত বড় দাম্ভিক হোক না কেন, পৃথিবীর সবচেয়ে বড় দুষ্ট দুরাচার মানুষও যদি হয়, তার কানে যদি কোরআনের আওয়াজ একবার পড়ে, তাহলে সেই লোকটি কোরআনের ভক্ত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।